أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দুই রাকাত নামাজ হাজার হাজার টাকা হইতে অধিক দামী। عن ابن سلمان أن رجلا من أصحاب النبي صلى الله عليه وسلم حدثه قال: لما فتحنا خيبر أخرجوا أغنائمهم من المتاع والسبي، فجعل الناس يتبايعون غنائمهم، فجاء رجل فقال: يا رسول الله، لقد رجعت ربحا ما ربح اليوم مثله أحد من أهل الوادي. قال: ويحك، ما ربحت؟ قال: ما زالت أبيع وأبتاع حتى ربحت 300 أوقية. فقال رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئك بخير رجل ربح؟ قال: ما هو يا رسول الله؟ قال: ركعتين بعد الصلاة. অর্থ, একজন সাহাবী বলিতেছেন, আমরা যখন যুদ্ধে জয়লাভ করিয়া খাইবার দুর্গ অধিকার করি, যাহার মধ্যে বিভিন্ন প্রকার মাল এবং যুদ্ধবন্দীও ছিল, অতঃপর ক্রয় বিক্রয় আরম্ভ হইয়া গেল। এমন সময় জনৈক সাহাবী হুজুরের খেদমতে হাজির হইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, অদ্যকার এই ব্যবসায় আমি যাহা মুনাফা অর্জন করিয়াছি, অন্য কাহারও ভাগ্য তাহা সম্ভব হয় নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়ের সহিত জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, তুমি কত উপার্জন করিয়াছ? সাহাবী বলিলেন, ইহাতে আমার 300 আউকিয়া অর্থাৎ 3000 টাকা মুনাফা হইয়াছে। ইহা শুনিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, আমি তোমাকে সবচেয়ে লাভজনক জিনিস কি তাহা বলিয়া দিব? সাহাবী আরজ করিলেন, নিশ্চয়ই বলিয়া দিন ইয়া রাসূলুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, ফরজ নামাজের পর দুই রাকাত নফল নামাজ। ফায়দা, 40 দেরহামে এক আউকিয়া হয়, প্রায় 4 আনাতে 1 দেরহাম হয়। উক্ত হিসাব অনুসারে সাহাবীর 3000 টাকা লাভ হইয়াছে। তবুও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজের তুলনায় এই 3000 টাকার লাভকে কোনো লাভের মধ্যেই গণ্য করেন নাই। প্রকৃত প্রস্তাবে লাভ বলিতে উহাকে বোঝায় যাহা অনাদি অনন্তকালের জন্য স্থায়ী হয়। সত্যি আমাদের ঈমান ও ইয়াকিন যদি এইরূপ সুদৃঢ় হইত, তবে দুই রাকাত নামাজের তুলনায় 3000 টাকার কোনো মূল্যই থাকিত না। প্রকৃতপক্ষে নামাজ আমাদের জন্য একটি মহা সম্পদ। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে চক্ষুর শীতলতা ও তৃপ্তি বলিয়া উল্লেখ করিয়াছেন এবং ওফাতের পূর্বক্ষণে যে অন্তিম উপদেশ দান করেন, উহাতেও নামাজের প্রতি যত্নবান থাকার উপদেশই দিয়াছেন।
হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অন্তিম শয্যায় যখন জবান মোবারক হইতে সুষ্ঠুভাবে শব্দ উচ্চারিত হইতেছিল না, তখনও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ ও গোলামগণের হক সম্বন্ধে তাকিদ করিয়া গিয়াছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ওসিয়াত ছিল নামাজ সম্পর্কে তাকিদ ও গোলামগণের হক সম্পর্কে আল্লাহকে ভয় করা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক উদ্দেশ্যে একদল সাহাবীকে নজদ অভিমুখে প্রেরণ করেন। তাহারা অল্প সময়ের মধ্যে প্রচুর গনিমতের মাল সঙ্গে করিয়া বিজয়ী বেশে মদিনা ফিরিয়া আসেন। অল্প সময়ের মধ্যে এত বড় সাফল্য দেখিয়া লোকজনের মনে বিস্ময়ের সঞ্চার হইল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, আমি তোমাদিগকে এর চেয়ে অল্প সময়ের মধ্যে এর চেয়ে বিস্ময়কর সাফল্যজনক দলের কথা কি বলিয়া দিব? ইহারা ওই সমস্ত লোক যাহারা ফজরের নামাজ জামাতের সহিত পড়িয়া উক্ত স্থানে বসিয়া থাকেও অনুমান 20 মিনিট কাল সূর্যোদয়ের পর দুই রেখাত ইশরাক নামাজ আদায় করে। তাহারা অতি অল্প সময়ের মধ্যে অত্যাধিক পরিমাণ দৌলত অর্জন করিল। বিখ্যাত সুফি হজরত শাকিক বলখি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি পাঁচ জিনিস অনুসন্ধান করিয়া পাঁচটি স্থানে পাইয়াছি: রুজির বরকত চাশতের নামাজে, কবরের জ্যোতি তাহাজ্জুদের নামাজে, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর কোরআন তিলাওয়াতের মাধ্যমে, পুলসিরাত সহজে পার হওয়া রোজা ও সদকার ভিতরে, আরশের ছায়া নির্যাতনার মধ্যে পাইয়াছি। আল্লাহ তাআলা আমাদের হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।